যমুনার বিশাল চরে আজও সূর্যটা যখন ধীরে ধীরে লুকোচুরি খেলতে নামলো, তিনজন রাখাল ছেলে রাফি, সিয়াম আর মমিন গরুগুলোকে নিয়ে ফিরছে গ্রামের পথে। হালকা বাতাসে চর জুড়ে শুধু ঘাসের দুল আর গরুর টুংটাং ঘণ্টাধ্বনি। রাফি হঠাৎ বলে উঠল, দোস্ত জানিস, গরুগুলোকে ঘরে ফিরিয়ে নেওয়াটাও একটা বড় আমল। সিয়াম হাসতে হাসতে বলল, হ শুনছি, গরু আগলাইলে ফেরেশতারাও নাকি সালাম দেয়। মমিন আবার ফিক করে হেসে বলল, দোস্ত, ফেরেশতারা যদি সালাম দেয় তাহলে গরুগুলো ফিরতে চাইতেছে না কেন? দেখ, ওইটা আবার উল্টা দিকে দৌড় দিচ্ছে। ছেলেগুলো দৌড়ে গিয়ে গরুটাকে ধরলো। ধরতে ধরতেই রাফি বলে, আল্লাহর বান্দা যদি দায়িত্ব ঠিকমতো পালন করে, আল্লাহ তার রিজিকে বরকত দেন। আজ গরু সামলাইছি, কাল ইনশাআল্লাহ বউ বাচ্চাও সামলাবো। সিয়াম মজা করে বলল, আগে নিজেরে সামলা, তারপর বউ বাচ্চা। গতকাল তো খালে পড়ে গেছিলি। তিনজনেই হেসে উঠল। গোধূলির লাল আলোয় তাদের হাসির শব্দ চর জুড়ে ছড়িয়ে গেল। চর পেরোতেই আজানের ধ্বনি ভেসে এলো, হাইয়ালাস সালা, হাইয়ালাস ফালা। হাওয়ার সাথে সেই সুর গায়ে এসে লাগলো, যেন মনে করিয়ে দিল দিনভর খাটাখাটনি, দৌড় ঝাঁপ, হাসি ঠাট্টা, সবশেষে শান্তি শুধু নামাজে, আল্লাহর কাছে ফিরে যাওয়াতেই। সিয়াম থেমে বলল, দোস্ত, আল্লাহর কসম, সন্ধ্যার এই আলো, গরুর এই ধুলা আর চর থেকে বাড়ি ফেরার পথ, সব মিলিয়ে মনে হয় দুনিয়া যত দৌড় ঝাঁপি দেই না কেন, শেষে আবার ওনার কাছেই ফিরতে হয়। গরুগুলো মাথা নিচু করে ধীরে ধীরে ঘরের দিকে হাঁটছে, আর তিনটা ছোট্ট রাখাল হাসতে হাসতেই আলোর দিকে হাঁটছে। আজকের দিনের ক্লান্তি, চর, বাতাস, আহ্লাদ সব যেন একটাই কথা বলে, যে আল্লাহর পথে থাকে তার পথ সবসময় আলোয় ভরে ওঠে।